প্রিয় দর্শক মণ্ডলী, Success Agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই সৌদি আরবের খেজুরের চারা কিভাবে উত্তোলন করতে হয়, কিভাবে লাগাতে হয়, এই পুরাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন। আচ্ছা, এখানে লাগাতে কি কি চারা যখন লাগান তখন কি কি দিছেন?
জি আলহামদুলিল্লাহ। চারা লাগানোর নিয়ম হলো, প্রথমে আমরা 3 ফিট বাই 3 ফিট একটা গর্ত করে নেব, নিয়ে আমরা ওখানে 3 ভাগের 1 ভাগ জৈব সার দিব, অর্থাৎ গবাদি পশু পুরানা গোবর সার অথবা জৈব সার দিলে হবে। আর আমরা 200 গ্রাম TSP, 200 গ্রাম পটাশ আর 100 গ্রাম দানাদার বিষ, আর আমরা চুন দিব 250 গ্রাম চুন দিব, দিয়ে আর ওই জৈব সার দিয়ে মাটিটাকে আমরা একেবারে মিক্স করে নিয়ে আমরা গর্ত ভরাট করে নিয়ে আমরা পানি দিব। পানি দিয়ে ভিজে দেওয়ার পর 15 দিন পর আমরা ওখানে ওই গর্তে গাছ লাগাবো। লাগালে ইনশাল্লাহ আমাদের ওই গাছে আনুমানিক যদি আমরা 3 বছর 4 বছর চারা নেই, যে আমার বাগানে আছে নার্সারিতে আছে 4 বছর চারা আছে 3 বছরে, এই চারাগুলো লাগালে আপনার 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে আপনার গাছে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে চারা লাগালেন, এই চারার বয়স কয়দিনের চারা লাগালেন?
এটা 3 বছর 4 বছর চারা লাগালে আপনার 1-1.5 বছরের মধ্যে ফুল ফল চলে আসবে।
আচ্ছা, ফুল ফল চলে আসলো, সব কিছুই তো যত্ন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছে কি কি যত্ন করতে হয়?
হ্যাঁ, লাগানোর পর যে আমরা সঠিক নিয়মে লাগানো, তারপর যে বসে থাকি তাহলে হবে না, ফল আসবে না। এটা খরার সময় মৌসুমে আপনার 5 দিন 7 দিন পর পর একবার পানি সেচ দিতে হবে।
5-7 দিন পর পর।
হ্যাঁ, 5-7 দিন পর পর। আর আপনার মেন হলো ঔষধ ব্যবহার করতে হবে, কীটনাশক আর ছত্রাক।
কতদিন পর পর?
এটা 15 দিন পর পর কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
15 দিন পর পর।
জি,
আচ্ছা, যদি না দেয় তাহলে?
না দিলে আপনার গাছ লাল মারবে, দুর্বল হবে। ওখানে দেখা যায় 5 বছরও ফলন আসবে না।
হুম হুম।
তখন অনেকে বলে না যে সৌদি গাছে খেজুর হয় না, অনেকের আছে 8, 10 বছর বয়সে গাছ আছে কিন্তু খেজুর হয় না, এই পরিচর্যা না করার কারণে।
আচ্ছা, কি কি মানে কি কি পোকা লাগে আর কি কি রোগ হয়?
এখানে মেন হলো গাছে একটা পোকা লাগে হলো এই গুন্ডার পোকা, এই গাছের যে নিচ থেকে ওই ভিতরে ঢুকে, হ্যাঁ এই দেখ এই গাছে পোকা, এই যে এখানে একটা মনে হয় লাগিয়েছে নাকি, এই দেখেন এই লক্ষণ দেখা যাচ্ছে হঠাৎ করে যে এখন দেখা লাগবে যে ভিতরে আছে কিনা।
গোড়া থেকে। লক্ষণ এটা। হুম হুম
আর ওই ভিতর থেকেও লাগে মসজিদে, হ্যাঁ মসজিদ মাথা হ্যাঁ কচি ইয়ার ভিতরে ওই ওটা পৌঁছে ইয়া হয়, ওখান থেকে ঢুকে যায়, বরঞ্চ ওই গোড়াতে বেশি ঢোকে এটা।
হুম। মুসিদ কচি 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 ডগায়। হুম হুম। আর মানে রোগের মধ্যে কি রোগ হয়?
আর রোগের মধ্যে ছত্রাকনাশক, যেন পাতা মরে মরে যাবে, আপনার পাতা মরে মরে যাবে, লালচে হবে, বিভিন্ন ধরনের ওই আপনার মাকড়সা পোকা আছে একটা, যা দেখা যায় না, পাতা মরে লালটি হয়ে আসবে।
হুম হুম হুম। হুম হুম হুম
আর একটা হলো ছত্রাকনাশক, পাতার আগা মরে মরে আসবে।
আগামুড়ি আসে।
হ্যাঁ, এটা আমরা ওই মাকড়নাশক স্প্রে কীটনাশক ওষুধ ব্যবহার করব, আর আমরা ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করব, তাহলে আমাদের ওই পোকা এবং ওই ছত্রাক থেকে আমরা রক্ষা পাবো। 15 দিন পর ব্যবহার করলে হবে।
প্রিয় বাগান প্রেমী ভাইরা, যদি সৌদি আরবের খেজুরের চারা নিতে চান তাহলে আমাদের Success Agro Facebook page visit করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আল্লাহ হাফেজ।